আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন মোবাইলের মাধ্যমে কিভাবে উপবৃত্তির চাহিদা প্রদান করতে হয়। তো আজকে আমি সে বিষয়টি দেখাবো। তো চলুন ভিডিওতে দেখি। এজন্য প্রথমে আপনার মোবাইল হতে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজারে টাচ করছি। এরপর এখান হতে সার্চ বক্সে টাচ করে যে নিচে দেখুন লেখা আছে, এই যেখান থেকে লেখা আছে W W W dot P S P dot finance dot gov dot B D dot log in, touch করবো। এখানে টাচ টাচ করার সাথে সাথে দেখেন এই যে নিচে যে ওয়েবসাইট প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, এখানে টাচ করবেন। টাচ করলাম। টাচ করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখুন এই যে এখানে আছে দেখেন বাংলা আর ইংলিশ। যদি আপনি ইংলিশে দেখতে চান এখানে টাচ করবেন, দেখেন ইংলিশ হলো। আর যদি বলেন যে আমি বাংলায় কাজ করবো তাহলে এখানে টাচ করবেন, দেখেন বাংলায় হলো। আচ্ছা, এরপর মোবাইলের উপরে ডান পাশে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান হতে নিচের দিকে যাবেন, স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর দেখেন নিচে আছে ডেস্কটপ সাইট। এই যে ডেস্কটপ সাইটে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। টাচ করার পর এটা দেখুন এই ল্যাপটপের মনিটরের মতো এখানে কাজ করতে পারবেন। পরে এখানে ইউজার নেম লিখবেন, ইউজার নেমটা প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা দিবেন, এরপর দিবেন পাসওয়ার্ড, পর দিবেন ক্যাপচা। ক্যাপচা এই যে নিচে যে আমি জুম করে দেখাচ্ছি দেখেন এই যে নিচে যে বর্ণগুলো আছে এগুলো দিবেন। তো এগুলো ছোটো হাতে থাকলে ছোটো হাতে, বড় হাতে থাকলে বড় হাতে দিবেন, যেটা যেরকম আছে ঠিক সেভাবে দিবেন। এটা দেওয়ার আগে আরেকটা বিষয় খেয়াল করবেন, এই যে ডান পাশে যে রিফ্রেশ বাটন আছে এখানে একটা টাচ করে নেবেন। এটা প্রথমে যে ক্যাপচাটা আসবে সেটা দিবেন না, দ্বিতীয়বার যে ক্যাপচা আসবে সেটা দিবেন। আমি এখানে রিফ্রেশ করে নিচ্ছি, দেখেন এই দেখেন নতুন ক্যাপচা এসেছে এখন এখানে। তো আমি কাজটা করছি, আপনারা করুন। এখন আমি ক্যাপচা বসাচ্ছি, ক্যাপিটাল কে স্মল এন বসানোর পর এই যে লগ ইনে টাচ করছি, লগ ইন লগ ইনে ক্লিক করার পর টাচ করার পর দেখুন আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারে ওটিপি চলে গিয়েছে, সেই ওটিপিটা এখানে বসাবেন। তো এটা আপনি চার মিনিটের মধ্যে এই কাজটা করতে হবে। দেখেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে, তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড একচল্লিশ সেকেন্ড বাকি আছে। তো এর মধ্যেই আপনার ওটিপিতে বসে এই ভেরিফাই ক্লিক করতে হবে। ওটিপি বসালাম, বসিয়ে এর নিচে ভেরিফাই ভেরিফাই ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা pesp mis পোর্টালের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানেতে দেখেন আমি জুম করে দেখাচ্ছি। এখন বাম দিকে যে থ্রি লাইন আছে এখানে টাচ করব। টাচ করার পর বাম দিকে ড্যাশবোর্ডে দেখেন প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তথ্য সংশোধন, নিচে দেখেন চাহিদা, এই চাহিদা অপশনে ক্লিক টাচ করব। টাচ করার পর প্রথমে যে অপশনটা আছে চাহিদা প্রস্তুত, এখানে টাচ করব। এখানে আসার পর এখন আমি জুম করে দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে শিক্ষার্থী প্রোফাইল দুই হাজার চব্বিশ পঁচিশ, পেমেন্ট চক্র জানুয়ারি দুই হাজার পঁচিশ টু জুন দুই হাজার পঁচিশ। শ্রেণী নির্বাচন করুন, এখানে টাচ করবেন, কারণ শ্রেণী ওয়াইজ কাজ করলে সুবিধা হয়। আমি এখানে হতে তৃতীয় শ্রেণী সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন প্রতি পৃষ্ঠায় দশ আছে, এখানে তো আমি টাচ করে একশো করে নিলাম। এই যে উপরে যে বক্সটা আছে এখানে ক্লিক করবেন। আমি টাচ করছি এখানে, দেখেন একটা বক্সে টাচ করলে নিচে সবগুলো টিক মার্ক উঠবে। এরপর ডান দিকে যাব, দেখুন এখানে একটা কলাম আছে প্রাপ্যতা নেই। কোনো শিক্ষার্থী যদি আপনার ছয় মাসের এক মাস যদি প্রাপ্যতা না থাকে তাহলে আপনি এখানে টাচ করে দিবেন। দেখেন আমি টাচ করলাম একটা, এখানে ক্লিক করলে দেখেন সবগুলো মাস তার ব্লক হয়ে গেছে। দেখেন তো এভাবে দিবেন। যেহেতু আমার এই শিক্ষার্থী পাবে তাই এই টিক মার্কটা আমি তুলে দিচ্ছি। এরপর দেখুন মাসের সংখ্যা জানুয়ারি, উপরে চেক বক্সে ক্লিক করবেন, দেখেন সবগুলো টিক মার্ক উঠেছে। এরপরে ফেব্রুয়ারি ক্লিক করবেন, দেখেন সবগুলো উঠছে। এরপর মার্চ ক্লিক করবেন, সবগুলো উঠছে। এপ্রিল ক্লিক করবেন, সব টিক মার্ক উঠেছে। মে ক্লিক করবেন, সব টিক মার্ক উঠেছে। জুন ক্লিক করবেন, সব টিক মার্ক উঠেছে। তো প্রথমে এভাবে আপনি দিয়ে নেবেন। দেওয়ার পর এখন দেখবেন কোন শিক্ষার্থী কোন মাস পাবে না, সেই শিক্ষার্থী খুঁজে বের করে শুধু শুধু সেই যে মাস পাবে না সেই মাসের মধ্যে আপনি কি করবেন, টাচ করবেন। দেখেন আমি টাচ করলাম, দেখেন আবার এই চেক বক্সটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এখন টিক মার্ক উঠে গেছে। তাহলে এবার এই শিক্ষার্থী পাঁচ মাস পাবে, এক মাস পাবে না, এই ব্ল্যাঙ্ক হলো। তো যেহেতু আমার এই শিক্ষার্থী পাবে তাই আমি এখানে টিক মার্ক দিয়ে নিচ্ছি। আমি এখন আমি এখন খুঁজে খুঁজে দেখছি কোন শিক্ষার্থী কোন মাস পাবে না, আপনারা ওইভাবে দেখে নেবেন। আমার সবগুলো যাচাই করার পর এখন আমি সংরক্ষণ করব। সংরক্ষণে টাচ করব। সংরক্ষণে টাচ করলাম। সংরক্ষণ দেখেন চাহিদা প্রস্তুত। এরপর আপনি কি করবেন, এই যে ডান দিকে দেখেন হ্যাঁ অবলিক না আছে। আপনার যদি চাহিদা প্রস্তুত করতে চান তাহলে হাতে ক্লিক করবেন। হাতে টাচ করলাম আমি, টাচ। দেখুন চাহিদা প্রস্তুত হয়ে গেছে। দেখেন এখানে পেজ ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এখানে একটা শিক্ষার্থীর নামও নেই। এখন এই চাহিদা প্রস্তুত করার পর এটা সংরক্ষণ করলেন, করার পর এখন কোথায় পাবেন এটা, এটা প্রেরণ করবেন কোথা হতে। দেখুন এটা আমি জুম করে নিচ্ছি, এটা ক্লাস্টার প্রেরণ করতে হবে এখন। এখন আবার বাম দিকে দেখেন থ্রি লাইন আছে, এই যে এখানে দেখেন বাম দিকে কর্নারে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই ড্যাশবোর্ড আসবে। এরপর দেখেন ক্লাস্টারের চাহিদা জমাদান, ক্লাস্টারের চাহিদা জমাদান, এখানে টাচ করবেন, টাচ। দেখুন আপনি যে শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করে সংরক্ষণ করলেন সেগুলো এখানে শো করছে। অনেকেই এই প্রশ্ন করেছেন যে চাহিদা সংরক্ষণ করার পর কোথা হতে আবার সেগুলো ক্লাস্টারে প্রেরণ করব, এইভাবে প্রেরণ করবেন। তো এখান হতে আমি শিক্ষার্থীর সংখ্যা বাড়িয়ে নিচ্ছি। দেখুন শিক্ষার্থীর সংখ্যা আছে দশ, এখানে আমি একশো করে নিচ্ছি, টাচ করে একশো।
তাহলে আপনার সুবিধা হবে কি, যতজন শিক্ষার্থী আছে সবগুলো এক ক্লিকেই ক্লাস্টার প্রেরণ করতে পারবেন। দেখুন এখন এই যে বাম দিকে যে চেক বক্সটা আছে এখন টাচ করব। টাচ টাচ করার সাথে সাথে দেখুন সবগুলো দেখুন সবগুলো শিক্ষার্থী তোমার টিক মার্ক উঠে গেল এক টাচে, এক ক্লিকে। এরপর দেখুন এখানে লেখা আছে ক্লাস্টারে পাঠান। এখান হতে আপনি ক্লাস্টারে পাঠাতে পারেন অথবা এই যে সংশোধন, আমি যেহেতু এটা সংশোধন করব না, ক্লাস্টারে পাঠাবো, তাই আমি ক্লাস্টারে পাঠান এখানে টাচ করব। টাচ, ক্লাস্টারে তালিকা জমাদান। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? দেখুন নিচে আছে না আছে, আমি হাতে টাচ করছি, টাচ। দেখুন ক্লাস্টার তালিকায় জমাদান হয়ে গেল। তো এভাবে আপনি উপবৃত্তির চাহিদা প্রস্তুত করবেন, সংরক্ষণ করবেন এবং ক্লাস্টারে জমা দিবেন মোবাইলের মাধ্যমে অতি সহজেই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এ আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।